ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
বলেন।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
জাফর আলী।
জাফর আলী, সুন্দর একটি নাম আপনার ভাইজান। তবে একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ। সত্যি ভাইজান, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলার জমিন থেকে এখন ভারতের জমিনে অবস্থান করতেছেন। তো এই বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে শেখ হাসিনা কখনো কোনোদিন বাংলার মাটিতে আর পা রাখতে পারবে না। আবার অনেকেই বলছে না, শেখ হাসিনা আসবে অচিরেই বাংলার মাটিতে বীরের বেশে। তো ভাইজান, আপনি একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই আসলে উনি আসতে পারবে কি না?
ভাই, সেগুলো হলো রাজনৈতিক ব্যাপার, ঠিক আছে?
জি।
একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের।
জি জি জি। জি জি জি।
এখন হঠাৎ করে যে কোনো একটা কারণবশত একটা গন্ডগোল লেগে যায় বাংলাদেশে, লাগার পরে হঠাৎ করে যাই হোক ছাত্র জনতার অভ্যন্তরের বিভিন্ন প্রকার বিভিন্ন পর্যায়ের মানুষ একত্রিত হয়ে একটা আন্দোলন করে।
জি জি। জি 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 জি।
সেই আন্দোলনে বিপুল পর্যায়ে মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যায়, যার কারণে একসময় সেনাবাহিনীর প্রধান ওনাকে তার দেহ রক্ষা করার কারণে ওনাকে দেশ ছেড়ে তার পার্শ্ববর্তী দেশে আশ্রয় দেয়।
জি জি। জি। জি জি।
সেই কারণে উনি দেশ ছেড়ে দেশের বাইরে বর্তমানে ভারতে অবস্থান করছে। এখন বর্তমানে যেহেতু একটা নির্বাচন হয়ে গেল, তা আমি মনে করি যে বাংলাদেশের উনিও একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন।
জি। জি। জি জি জি।
এখন জনগণ চাইলে আবার ওনাকেও বাংলাদেশে নিয়ে আসতে পারে। যেহেতু তারেক রহমান এখন বর্তমান দেশের প্রধানমন্ত্রী, তার সাথেও যদি তার বা ভালো একটা রিলেশন থাকে, সে যদি বলে যে না, সে সাবেক প্রধানমন্ত্রী ছিল, আমি তার কোনো ক্ষতি চাই না, সে আসে একজন নাগরিকের মতো তার জন্মস্থানে থাকবে, এই ব্যাপারে সে থাকতে পারে, তাই নাকি ভাই?
জি। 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 থাকতে পারে, জি জি জি।
যেহেতু সে একজন বাংলাদেশের অনেক বড় দলের নেতা, awami league তার ফেলে দেওয়া দল না, তাই নাকি?
জি জি। ফেলে দেওয়া দল না। জি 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 জি।
আমি এটুকুই জানি ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি ও সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।